Welcome to SVIST Academy ওয়েবজির crash কোর্সে। আমরা এখানে চ্যাপ্টার ওয়াইজ সলিউশন করছি। আজকের চ্যাপ্টার হলো ডিফারেন্সিয়াল ইকুয়েশন। এই চ্যাপ্টারটা আজকে আমরা কভার করব। এটা থেকে যত ইম্পর্টেন্ট কোশ্চেন আসছে সেগুলো আমরা তোমাদের সলভ করাবো। তো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে তোমরা পরের ভিডিওগুলোতে যেসব ইনফরমেটিভ চ্যাপ্টারগুলো আসবে তার যাতে সমস্ত ইনফরমেশান তোমরা যাতে পেতে পারো, তাই জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। চলো আজকে শুরু করা যাক। তো ফার্স্ট কোশ্চেনটা আমরা দেখব প্রথমে কি আছে। প্রথমেই একটা কথা বলে রাখছি যে তোমরা কোশ্চেনটা দেখার পর প্রথমে পজ করে নিজেরা চেষ্টা করবে, দেন সলিউশন দেখবে, ঠিক আছে? ফার্স্টে অপশানগুলো দেখি কি কি আছে। এখানে দুটো ডিফারেন্সিয়াল ইকুয়েশন দিয়ে দিয়েছে, তো অর্ডার আর ডিগ্রির উপর কোশ্চেন। এবার অর্ডার কি? অর্ডার হলো ম্যাক্সিমাম যতটা ডিফারেন্সিয়েশন করতে পারো, মানে একটা ধরো ডিওয়াই বাই ডিএক্স, তাহলে তার অর্ডার হলো 1। তো ইকুয়েশনের মধ্যে যদি dy by dx maximum differentiation হয়ে থাকে তাহলে সেটার ক্ষেত্রে অর্ডার 1 হবে। যেরকম d2y by dx square, সেখানে অর্ডার হবে তোমার 2। এবার ডিগ্রি কি হয়? ডিগ্রি হলো তোমাদের যখন যেটা সব থেকে ম্যাক্সিমাম অর্ডার ডিফারেন্সিয়াল ইকুয়েশনে তার যে পাওয়ার আছে সেটাই হলো তোমাদের কাছে ডিগ্রি। তো আমরা দেখব কি কি কোশ্চেন। প্রথম ইকুয়েশনটা হলো তোমাদের দিয়ে দিয়েছে, তো এটা হলো e to the power x এর এক্সপানশন দিয়েছে, ঠিক আছে? তো এখানে x এর জায়গায় dy by dx আছে, তাই জন্য আমরা লিখবো y is equal to e to the power dy by dx। তাহলে বোথ সাইডের লগ নিয়ে নিলাম। বোথ সাইডের লগ নিলে কি হচ্ছে, dy by dx is equal to log y। এরপর হলো তাহলে কি হবে, dy by dx এর পাওয়ার অর্ডার কি হবে, 1 হবে, আর পাওয়ার যেহেতু 1 তাই জন্য ডিগ্রিও 1 হবে। নেক্সট ইকুয়েশনটা দেখা যাক। নেক্সট ইকুয়েশনটা আমরা ডাইরেক্টলি বলতে পারি অর্ডার কি হবে, 2 হবে, আর ডিগ্রি কি হবে, not defined, because of dy by ডিএক্সটা লগের মধ্যে আছে, ফাংশনে আছে, তো আমরা ওইভাবে ডিগ্রিকে ডিফাইনই করতে পারবো না, ঠিক আছে? তো অপশান হবে 1। নেক্সট কোশ্চেন, তোমরা অপশানটা প্রথমে লিখে নিও, ঠিক আছে? তাহলে তোমরা বুঝে যাবে, অপশান বলে দেবো। এখানে একটা ডিফারেন্সিয়াল ইকুয়েশন দিয়েছে, অপশানগুলো দেখে নেওয়া যাক। এবার এটা কি করে সলিউশন করবো দেখো। প্রথমে এখানে y1 বলতে কি, এগুলো একটা মানে একবার ডিফারেন্সিয়েশন, মানে ফার্স্ট অর্ডার ডিফারেন্সিয়েশন হলো y1 বলতে আমরা যেটা বুঝি। তো আমরা কি করব, ওয়াইটাকে একবার ডিফারেন্সিয়েট করে দেখব যে কি আসছে। তো y1 is equal to আসছে minus c by x square. তো এখান থেকে আমরা সি এর ভ্যালুটা পেতে পারি, যেহেতু আমরা অ্যান্সারে দেখেছি কোনো সি এর ভ্যালু নেই, মানে সি নেই কোথাও, তাই জন্য সিটাকে আমাদের সাবস্টিটিউট করতে হবে। তাহলে কি হবে, যদি প্রথম ইকুয়েশনটাতে যদি আমরা ওই সিটাকে সাবস্টিটিউট করে দিই তাহলে আমরা অ্যান্সারটা পেয়ে যাব। তো অপশান হবে 3, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, এখানে একটা ডিফারেন্সিয়াল ইকুয়েশন দিয়ে দিয়েছে, তো ডিফারেন্সিয়াল ইকুয়েশনটা অপশানগুলো আমরা দেখি, এগুলো হলো অপশান। তো এবার কি করব, প্রথমে আমাদের সলিউশন করতে গেলে আমাদের কি করতে হবে, এম এর ভ্যালুটা বার করতে হবে, because of অ্যান্সারে কোনো এম নেই। তো এম এর ভ্যালুটা বার করতে গেলে কি করতে হবে, আমরা এখানে ফার্স্টে ডিফারেন্সিয়েশন করবো, y1 আছে যেহেতু ওখানে, বা সরি y1 বলছি, dy by dx আছে, তাই জন্য আমরা কি করব, ওখানে তোমার ডিফারেন্সিয়েশন করব। একবার dy by ডিএক্সটাকে বার করি, তো dy by dx is equal to কি চলে এসছে, এম চলে এসছে। তো এম এর জায়গায় আমরা dy by dx put করতে পারি, তাহলে অপশান কি হবে, 1 হবে। ঠিক আছে, বোঝা গেল ব্যাপারটা। তাহলে নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। তো এই কোশ্চেনটা দেখো, এবার এই টাইপের যদি একটা ফর্ম থাকে, ঠিক আছে, এই টাইপের ফর্মকে আমরা একটা মানে আমাদের কাছে একটা স্পেশাল ফরম্যাট থাকে। তো আমরা দেখো আমাদের ওয়েবজিতে মাত্র 2 ঘন্টা দিচ্ছে 80টা কোশ্চেন সলভ করার জন্য। এবার যদি আমাদের সবকটা কোশ্চেনকে মানে স্টেপ বাই স্টেপ আমরা হয়তো সলভ করতে পারবো, বাট সেটাতে যদি অনেক টাইম আমরা লাগিয়ে ফেলি তাহলে আমরা কখনোই পুরো পেপারটা করে উঠতে পারবো না। অ্যাটলিস্ট আমাদেরকে ম্যাক্সিমাম পার্টটা সলভ করতে হবে, তাই জন্য আমাদের টাইমটাও একটা ফ্যাক্টর করে। তো এরকম যদি আমরা কিছু শর্ট ট্রিক মনে রাখি যার সাহায্যে আমরা ইজিলি সলিউশন করতে পারি, তো সেক্ষেত্রে আমরা ইজিলি মানে খুব তাড়াতাড়ি সলিউশন করব আর অন্যদের তুলনায় এগিয়ে থাকবো। তাই জন্য দেখো এখানে এই যদি ফরম্যাটের কোনো কোশ্চেন মানে ইকুয়েশন থাকে, ডিফারেন্সিয়াল ইকুয়েশন থাকে, তাহলে সেক্ষেত্রে এই রকম আমরা যদি ডবল অর্ডার করি সেক্ষেত্রে আমাদের এই ফরম্যাট চলে আসে, ঠিক আছে, y2 minus alpha 1 plus alpha 2 into y1 plus alpha 2 alpha 1 y। তো এখানে আলফা 1 আর আলফা 2 এর যদি ভ্যালুগুলো পুট করে দেওয়া হয় তাহলে কি হবে, আমরা পেয়ে যাব এখান থেকে অপশানটা। তাহলে কি হবে, option 1 is right, 2y2 minus 3y1 minus 2y is equal to 0, option 1 is right. Next question দেখা যাক, the D whose solution, ঠিক আছে, তাহলে কি করব এখানে, এখানে যেটা করব সেটা হলো প্রথমে দেখো এই কোশ্চেনটার ক্ষেত্রে কি করব, প্রথমে এটা ডবল অর্ডার দিয়ে দিয়েছে, তো আমরা কি করব একবার ডিফারেন্সিয়েশন করব এটার। প্রথমে এটা এলসিএম করে নিলাম, দেন ডিফারেন্সিয়েশন করব। তো ডিফারেন্সিয়েশন করলে first order differentiation, x x কাটছে, তাহলে কি হলো আমরা একটা ইকুয়েশন পেলাম। এবার কি করলাম ওই ইকুয়েশনটাকে আবার ডিফারেন্সিয়েট করছি দেন, ঠিক আছে, তাহলে আরেকটা ইকুয়েশন পাচ্ছি সেখান থেকে। এই দেখো এখানে অপশানে কোথাও 3 এটা নেই, ঠিক আছে, 3 এর জায়গায় তোমাদের তাহলে ভ্যালু পুট করতে হয় কিছু একটা, সেই ভ্যালুটা আমরা ডবল অর্ডার করলে পেয়ে গেলাম। তো 3 এর জায়গায় যদি আমি ওই ফার্স্ট ইকুয়েশনে যদি ভ্যালুটা পুট করে দিই তাহলে কি হবে, তাহলে আমরা পেয়ে যাব হলো অ্যান্সারটা। তো অ্যান্সার কি হবে? 1। ঠিক আছে, নেক্সট কোশ্চেন। ঠিক আছে, এখানে স্লোপ দিয়ে দিয়েছে। স্লোপ বলতে আমরা কি বুঝি? স্লোপ বলতে বুঝি হলো dy by dx। ঠিক আছে, তো dy by dx is equal to y by x আমরা লিখতে পারি। ওকে, তাহলে y গুলোকে এক সাইডে সেপারেট করব, x গুলোকে এক সাইডে সেপারেট করব। দেন কি করব? Log y is equal to log x plus c। ঠিক আছে, পাসিং থ্রু 1, 3। তো এবার y আর x এর জায়গায় ভ্যালুগুলো পুট করে দিলে, এবার দেখো log 1 এর ভ্যালু 0 হয়, তাহলে c is equal to কি আসবে? 3 আসবে। ঠিক আছে, তাহলে log y is equal to log x plus log 3। সেখান থেকে আমরা কি বললাম? Log y is equal to log 3x, তাহলে y is equal to কি হলো? 3x। তাহলে অপশান কি হবে? 1। ঠিক আছে, নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। ওকে, এগুলো হলো অপশান, তোমরা অপশানগুলো আগে থেকে লিখে নিও। ঠিক আছে, লাস্টে গিয়ে আমি অপশানটা বলে দেবো। তাহলে কি হবে এখানে দেখো, এবার কি করবো আমরা? এক্স গুলোকে সেপারেট আউট করবো, ওয়াই গুলোকে সেপারেট আউট করবো। কি করে করব? যদি আমরা ওই আর এক ফার্স্টের পার্টটা হলো e to the power x tan y dx, এটাকে এক সাইডে রাখবো, আর 1 minus e to the power x sec square x y sec square y ডিওয়াইটাকে আরেক দিকে রাখবো। তো ই টু the পাওয়ার, তাহলে কি হবে? E to the power x minus 1 sec square y ডিওয়াইটা ওদিকে চলে গেল। তাহলে এবার কি হলো? ই টু the power x এর পার্টটাকে এক সাইডে করলাম, ই টু ওয়াই এর পার্টগুলোকে এক সাইডে করলাম। তাহলে সেখান থেকে আমরা কি পেলাম? Log of e to the power x minus 1 is equal to log of tan y minus log c। সেখান থেকে tan y is equal to 1 minus e to the power x c or tan y is equal to e to the power x minus 1 into c। তো option 1 is correct. Next question. ঠিক আছে, নেক্সট কোশ্চেন কি আছে এখানে দেখো। এবার দেখো e to the power x minus y আর ওখানে 2 log x minus y, তো এটাকে কি করে আমরা ডিল করবো? সোজা কথা, প্রথম কথা যে মাইনাস ওয়াই যেগুলো মানে পাওয়ার যেগুলো মাইনাস ওয়াই আছে ওগুলোকে নিচে আমরা কনভার্ট করে নেবো, নিচে নামিয়ে নেবো, যেহেতু মাইনাস থাকলে নিচে চলে আসে, তো e to the power minus y গুলো নিচে আসবে। তো দেন এলসিএম করে ডিওয়াই এর সাথে ওয়াই গুলোকে রাখবো আর এক্স এর সাথে ডিএক্স এর সাথে এক্স গুলোকে রাখবো, তাহলে এবার ইন্টিগ্রেট করতে আমাদের সুবিধা হবে। তাহলে ইন্টিগ্রেট করার পর এটা এলো, তো option 2 is correct. Next question.
আমি জানি একটু তাড়াতাড়ি পড়াচ্ছি, বাট তোমাদের একটু তাড়াতাড়ি সলভ করতে হবে because of তোমাদের আর বেশি দিন টাইম নেই ওয়েবজিতে, তো একটু ফাস্ট সলভ করো এগুলোকে। দেখো এগুলো, এটা একদমই সিম্পল কোশ্চেন, যেটা হলো তোমাদের বাই পার্টসে এই ফর্মুলাটা পড়েছো, তো ওই ফর্মুলাটা ডিরেক্টলি ওই ফর্মুলাটা দিয়েই কোশ্চেনটা দিয়েছে, ঠিক আছে। তাহলে এটাকে কি করবো, দেন এটাকে কমন মানে এগুলোকে আগে নেবো আর লগের প্রপার্টি লাগাবো ওটাকে, তাহলে তোমার এটা চলে আসবে। তো option 1 is right. Next question হলো, ওকে, ফাংশনটা জানতে চেয়েছি কি করতে হবে, তো ডিফারেন্সিয়াল ইকুয়েশনটাকে আমরা কিভাবে ডিল করবো, ডিএক্সটাকে ওদিকে নিয়ে যাব, দেন ইন্টিগ্রেট করে দেবো, ঠিক আছে। তাহলে y is equal to x cube by 3 plus x plus c, ঠিক আছে, এটা হলো, এটা ইকুয়েশন নাম্বার 1 দিয়ে দিলাম আমরা। দেন কি করব, y আর x এর জায়গায় ভ্যালুগুলো পুট করে দেবো যাতে c এর ভ্যালুটা আমরা পাই, ঠিক আছে। তো c এর ভ্যালুটা পেলাম 0, যদি c 0 হয়ে যায় তাহলে ইকুয়েশন কি হবে, y is equal to x cube by 3 plus x, এটা হলো তোমাদের ইকুয়েশন। তো এটাকে জাস্ট আমরা এলসিএম করে নিলাম 3টাকে, then option 2 is correct. Okay, তো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। ওকে, অপশানগুলো হলো দেখতে পাচ্ছ তোমরা। তাহলে এটাকে কি করে সলভ করবো, এবার দেখো এখানে তোমরা দেখবে এক্স আর ওয়াই মানে ডিওয়াই অনেক সময় আছে বা এক্স ওয়াই একসাথে আছে ডিওয়াই এর সাথে, তো এটাকে কিভাবে সলভ করবো দেখো অ্যাকচুয়ালি তোমাদের কিছু একটু মানে এটাকে কিছুটা মেমোরাইজ করতে হবে। তো যদি এই ইকুয়েশনটাকে x square plus y square দিয়ে ডিভাইড করে দিই পুরো ইকুয়েশনটাকে, ঠিক আছে, তাহলে আমরা এই ফরম্যাটটা পাবো x dx plus y dy divide by x square y square. এটা হয় তোমাদের অ্যাকচুয়ালি এটা log of x square plus y স্কোয়ারের ডিফারেন্সিয়েশন, ঠিক আছে। তার মানে এটাকে ইন্টিগ্রেট করলে আমরা পাবো কি log of x square plus y square, ওখানে ডিওয়াই আছে তো বোথ ইন্টিগ্রেট করে দিলে তাহলে আমরা কি পাবো, ও হ্যাঁ টুটাও থাকবে অ্যাকচুয়ালি তোমাদের টু এক্স, অ্যাকচুয়ালি এটা হয় তোমাদের 2x dx plus 2y dy divide by x square plus y square হয় তোমাদের log of x square plus y square differentiation. তাহলে তোমরা এখান থেকে কি পাবে, 2 into d by dx log of x square plus y square, এখানে তাহলে তোমরা এটা পেলে ইকুয়েশনটা, ঠিক আছে। নেক্সট হলো ইন্টিগ্রেট করে নিলাম, তাহলে কি পেলাম log of x square plus y square plus 2y is equal to log c, ঠিক আছে। তাহলে লগের প্রপার্টি লাগালে কি হবে? Log c divide by x square plus y square is equal to 2y। তাহলে এখান থেকে ই টু the পাওয়ার করে নিলাম বোথ সাইডে, তাহলে c by x square plus y square is equal to e to the power 2y। তো c is equal to e to the power 2y into x square plus y square। এটা হলো তোমাদের অ্যান্সার, অপশান ওয়ানটা হবে। নেক্সট কোশ্চেন, দেখো এখানে দিয়েছে যে e to the power x plus y আছে, তো e to the power x plus ওয়াইটাকে just break করে নেবো, দেন এক্স আর ওয়াইটাকে সেপারেট আউট করবো, মানে ডিওয়াই এর সাথে e to the power y কে রাখবো আর ডিএক্স এর সাথে e to the power x কে রাখবো। তাহলে কি হবে? দেন আমরা ইন্টিগ্রেশন করবো। ইন্টিগ্রেশন করার পর কি করব, যাতে সি এর কে এর ভ্যালুটা বেরোয় তার জন্য আমরা x is equal to 1 y is equal to 1 put করছি, তাহলে কে এর ভ্যালুটা পেয়ে গেলাম। সেখান থেকে যদি আমরা ইকুয়েশনে পুট করে দিই তাহলে x is equal to -1 এর জন্য কি হবে, এক্স এর জায়গায় -1 পুট করলে তাহলে কি হবে, y is equal to তাহলে তোমার চলে আসবে হলো -1, ঠিক আছে। তাহলে option 1 is correct. Next question, এটা তোমাদের ডিফারেন্সিয়াল ইকুয়েশনটা তোমরা কিন্তু প্রথমে পজ করে দেখে নেবে, ঠিক আছে। আমি প্রতিটা কোশ্চেনের আগে বলছি না, কিন্তু তোমরা ফার্স্টে পজ করে সলভ করার চেষ্টা করবে, দেন আমার সলিউশনটা দেখবে যদি না পারো। অ্যাকচুয়ালি দেখো তোমরা যদি এখনই সলিউশনটা প্রথমেই দেখে নাও তাহলে তোমরা এক্সাম হলে গিয়ে সলভ করতে পারবে না অ্যাকচুয়ালি, এই জন্যই এটা বারবার বলার কারণ। তাহলে তোমাদের অপশানগুলো আমরা দেখতে পাচ্ছি, তো এটা কি করে সলভ করব, ঠিক আছে, দেখা যাক। প্রথমে কি করলাম, যে y x square plus y ডিওয়াইটাকে ওইদিকে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে ওয়াইটা কমন নিলাম আর এটার থেকে এক্সটা কমন নিলাম, ঠিক আছে। এবার দেখো এক্স আর ওয়াইটাকে কি আমরা সেপারেট আউট করতে পারবো? যদি আমরা ওয়াই স্কোয়ার প্লাস ওয়ানটাকে ওদিকে পাঠিয়ে দিই আর এক্স স্কোয়ার প্লাস ওয়ানটাকে এদিকে নিয়ে আসি তাহলে কিন্তু সেপারেট হয়ে যাবে ব্যাপারটা, ঠিক আছে। তারপর কি করবো, বোথ সাইডে 2 দিয়ে মাল্টিপ্লাই করবো। এবার 2 দিয়ে মাল্টিপ্লাই করলে কি আসবে, log of x square plus 1 is equal to minus log of y square plus 1 plus log c, ঠিক আছে। তাহলে এবার লগের দুটো লগকে এদিকে আনলে এক্স আর ওয়াই এর পার্টটাকে, তাহলে কি হবে, log of x square plus 1 into log of y square plus 1, sorry log of x square plus 1 into y square plus 1 is equal to log c। তাহলে x square plus 1 into y square plus 1 is equal to কি হবে, সি, ঠিক আছে। তাহলে option 1 is correct. Next কোশ্চেনে যাওয়া যাক।
ঠিক আছে, তো এটাকে কি করে ইন্টিগ্রেট করব? ঠিক আছে, তো আমরা এই কোশ্চেনটা দেখো, তোমরা ফার্স্টে আমরা কি করব, যদি y R root over x square minus one sine inverse x দিয়ে যদি আমরা ডিভাইড করে দিই, তাহলে ফার্স্টেরটায় কি হবে? তাহলে root over one minus x square sine inverse x দিয়ে ডিভাইড করলে খালি ওয়াই ডিভাইড বাই ওয়াই পড়ে থাকবে, তাহলে ডিওয়াই বাই ওয়াই হলো। আর এখানে যদি ওটা দিয়ে পুরোটা দিয়ে ডিভাইড করি, তাহলে ওয়াই ওয়াই কেটে যাবে, তাহলে one by root over one minus x square sine inverse x into dx হবে। এবার ইন্টিগ্রেশন করা ইজি, আমরা জানি কি সাইন ইনভার্স এক্স এর ডিফারেন্সিয়েশন হয় one by root over one minus x square। তো ওখান থেকে আমরা জাস্ট সাবস্টিটিউট করে দিলে log of y plus log of sine inverse x is equal to log of c। তাহলে লগের প্রপার্টি ইউজ করব, তাহলে কি হবে? Y sine inverse x is equal to c। Option 2 is right. Okay, next question. ঠিক আছে, নেক্সট কোশ্চেন অপশানগুলো দেখে নেওয়া যাক। কি করলাম, ডিএক্সটা দিয়ে জাস্ট মাল্টিপ্লাই করে নিলাম, ঠিক আছে, মাল্টিপ্লাই করে বাকি ওয়াই ডিএক্সটাকে ওদিকে পাঠিয়ে দিলাম, ঠিক আছে, এটা হলো। তো কি হবে এবার, আর এক্স ডিওয়াইটাকে ওদিকে পাঠিয়ে দিলাম। এবার দেখো এইটাকে কিভাবে আমরা সলিউশন করবো, y dx minus x dy, ঠিক আছে, এটার জন্য আমরা কি করব, এক্স স্কোয়ার দিয়ে বোথ সাইডে ডিভাইড করে দেবো। তাহলে কি হলো, এবার এইটার আমরা জানি ডিরেক্ট ইন্টিগ্রেশন হয় y dx minus x dy divide by x square, এর ইন্টিগ্রেশন কি হয় তোমার ওয়াই বাই এক্স হয়, ঠিক আছে। তাহলে বোথ সাইডে ইন্টিগ্রেট করে দিলে কি আসবে, 5x plus y by x is equal to c। তাহলে এলসিএম করে নিলে 5x square plus y is equal to cx, option 2 is right. Okay, next question. ঠিক আছে, এতে কি করব, জাস্ট এক্স ওয়াইটাকে সেপারেট আউট করতে হবে। তো ফার্স্টে পাওয়ার থেকে এই টাইপের তো এক্ষুনি অনেকগুলো পড়ালাম, তো পাওয়ার থেকে কি করব, পাওয়ারটাকে e to the power 3x into e to the power y করে নেবো। তাহলে ডিওয়াই এর সাথে e to the power y, sorry e to the power minus y R dx এর সাথে e to the power 3x, ঠিক আছে, করলে ইন্টিগ্রেট করলে তাহলে তোমার কাছে minus e to the power minus y is equal to e to the power 3x by 3 plus k, ঠিক আছে। এখানে আবার কি করবো, x is equal to 0 y is equal to 0 put করবো, যাতে কে এর ভ্যালুটা পেয়ে যাই। তাহলে কি হবে, কে এর ভ্যালু কি আসবে তোমার K is equal to minus 4 by 3, সেটা আমরা যদি ইকুয়েশনটায় পুট করি তাহলে 4 by 3 is equal to 3 to the power e to the power 3 x by 3 minus 4 by 3, ঠিক আছে? তাহলে তোমার কাছে কি এলো? অ্যাকচুয়ালি একটুখানি ভুল হয়ে গেছে এখানে, মানে এটাতে ভুল আছে, সেটা হলো তোমাদের ই টু the এখানে প্লাস, অ্যাকচুয়ালি প্লাস দেওয়া উচিত ছিল, যেগুলোতে ওখানটা লেখেনি ওটা। তাহলে অ্যান্সার তোমাদের ঠিক আছে, 4 is equal to e to the power 3 x plus e to the 3 e to the power minus y, ঠিক আছে? Option 1 is correct. Next question, তাহলে কি হবে? ডিওয়াই এর সাথে এবার ওয়াই গুলোকে নেবো আর এক্স এর সাথে ডিএক্সটাকে নেবো, ঠিক আছে? তাহলে যদি ইন্টিগ্রেট করি, log of y is equal to 2 log of x plus k। তো এবার কি হবে? জাস্ট 1 1 পুট করে দেবো x1 y1 এর জায়গায়, যেহেতু 1 1 পয়েন্ট দিয়ে পাস করছে। তাহলে log of 1 is equal to log of 1 এর ভ্যালু 0 হয়, k এর value 0, sorry, k log of k এর ভ্যালু 0, তাহলে k এর ভ্যালু কি আসবে? 1 আসবে। তাহলে জাস্ট ভ্যালুটা পুট করলে তাহলে একটা রিলেশন পেয়ে যাবো, y is equal to x square। তো option 4 is right. Next question, এই ডিফারেন্সিয়াল ইকুয়েশনটা দিয়েছে, এটার চারটে একবার অপশানগুলো দেখে নিই কি কি অপশান আছে। তোমরা কিন্তু নিজেরা ট্রাই করো ফার্স্টে, দেন সলিউশন দেখবে, ঠিক আছে? ওকে, তাহলে কি করবো? এবার ওয়াই গুলোকে একসাথে নেবো, এক্স গুলোকে একসাথে নেবো। তো কি করে করবো? Minus e to the power 3 x minus 2 y R e to the power minus 2 y, তো এগুলো এলসিএম করে যদি উল্টো দিকে পাঠিয়ে দিই তাহলে তোমার ডিওয়াই এর সাথে চলে যাবে, তো ইজিলি সলভ করা পসিবল। তো এবার ইন্টিগ্রেট করলে কি আসবে? E to the power 2 y divide by 2 is equal to e to the power 3 x by 3 plus x cube by 3 plus c, ঠিক আছে? তাহলে জাস্ট এলসিএম করলাম, তাহলে option 4 is right. Next question, অপশানগুলো দেখে নেওয়া যাক। ওকে, ঠিক আছে, তো এটাকে কিভাবে সলিউশন করব? দেখো, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার গুলোকে কমন করতে পারি, দেন এক্স আর ওয়াই গুলোকে এক সাইডে নিয়ে আসতে পারি, তাহলেই তোমার মানে সেপারেট আউট করতে হবে এক্স আর ওয়াই কে, তবেই আমরা সলভ করতে পারবো, ঠিক আছে? তো কি করবো? X y square 1 minus y স্কোয়ারকে ওয়াই স্কোয়ার দিয়ে ডিভাইড করলাম আর ওয়ান প্লাস এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার দিয়ে ডিভাইড করে দিলাম। তাহলে 1 by y square minus 1 dy minus is equal to minus of 1 by x square plus 1 into dx, ঠিক আছে? এবার ইন্টিগ্রেট করলে তোমাদের কাছে চলে আসবে। তাহলে কি হলো? Option 4 is right. Next question. Okay, তাহলে আমরা দেখো এটা কি করে সলভ করবো, অপশানগুলো দেখে নিলাম, ঠিক আছে। তাহলে এবার কি করবো, এক্স মাইনাস ওয়াইটাকে যদি আমরা টি ধরে নিই, সাবস্টিটিউট করি, তাহলে কিন্তু আমরা ইজিলি সলভ করতে পারি এখানে, ঠিক আছে। তাহলে কি হবে, 1 minus dy by dx is equal to dt by dx, just then কি করবো, dy by dx এর জায়গায় ওটা সাবস্টিটিউট করে দেবো। তাহলে কি হলো, এটা চলে এলো। এবার আমরা ইজিলি সলভ করতে পারি। তো এটা কি আসবে তোমার, x is equal to half of log of 1 plus t divide by 1 minus t plus log k, ঠিক আছে। পাসিং থ্রু 0 0, তাহলে কি হবে দেখো, এক্স আর ওয়াই এর ভ্যালু যদি 0 হয়, টি এর ভ্যালু তাহলে 0 হবে, ঠিক আছে। যেহেতু টি is equal to আমরা কি ধরেছিলাম, এক্স মাইনাস ওয়াই, তো 0 0 দিয়ে পাস করলে কি হবে, টি এর ভ্যালু 0 হবে, এক্স এর ভ্যালু 0 হবে। তো লগ এর পার্টটাও 0 হয়ে গেল আর এক্স এর পার্টটাও 0, তাহলে লগ কে এর ভ্যালু যদি 0 হয় তাহলে কে is equal to কি আসবে, 1 আসবে। কে is equal to 1 হলে ভ্যালুটা পুট করে দেবো, তাহলে তোমাদের কাছে দেন ই টু the পাওয়ার নিয়ে নেবো বোথ সাইডে, তাহলে তোমাদের কাছে অপশানটা চলে আসবে e to the power 2x into 1 minus x plus y is equal to 1 plus x minus y. Option 1 is correct. Okay, next question. Okay, ঠিক আছে, তাহলে অপশানগুলো দেখা যাক। ঠিক আছে, এটা কি করব আমরা, y দিয়ে sin y দিয়ে ডিভাইড করে দেবো, তাহলে কি হবে, আমরা এটা ইন্টিগ্রেশন জানি, cot y এর ইন্টিগ্রেশন cos x এর ইন্টিগ্রেশন ডিরেক্টলি। এবার k এর ভ্যালু বার করার জন্য x is equal to pi by 2, y is equal to pi by 2 put করবো, তাহলে কি হবে, log of sin of pi by 2 plus sin pi by 2 is equal to k, তাহলে k is equal to কি বেরোবে, 1 বেরোবে। কারণ log of 1 এর ভ্যালু কি হয়, 0 হয়, আর sin pi by 2 এর ভ্যালু 1 হবে, তো k is equal to 1, তাহলে কি হবে, ভ্যালু পুট করলে option 2 is correct. Next question.
নেক্সট কোশ্চেন হলো dy by dx minus x tan y minus x is equal to 1, ঠিক আছে? তো এটাকে কি করে সলিউশন করবো? Y minus এক্সটাকে যদি টি নিয়ে নিই তাহলে কি হবে, সাবস্টিটিউট করতে পারবো আমরা। এবার সাবস্টিটিউট করলে কি আসবে, এটা আসছে আমাদের কাছে dt by dx is equal to x into tan t। এবার ডি টি এর সাথে টি আর এক্স এর সাথে, মানে ডি টি এর সাথে dt আর এক্স এর সাথে dx কে ইন্টিগ্রেট করলে option 2 is correct. Next question, actually okay T, O sorry, টির জায়গায় তো আমরা এক্স ওয়াইটাকে পুটই করিনি, তো এক্স ওয়াইটাকে পুট করলে অপশান 2 is correct, ঠিক আছে? তো টি এর জায়গায় এক্স ওয়াইটাকে পুট করতে হবে, টিতে তো অ্যান্সার ছিল না, এক্স ওয়াইতে অ্যান্সার ছিল, তো এক্স ওয়াইটাকে পুট করতে হবে ভ্যালুটা। ওকে, নেক্সট কোশ্চেন হলো, ওকে তাহলে এটাকে এই ব্র্যাকেটে যেটা আছে ওটাকে টি ধরে নিলে কি হবে, জাস্ট ডিফারেন্সিয়েট করে দেবো, তাহলে তোমার কাছে dy by dx এর ভ্যালুটা চলে আসবে। ওখানে পুট করলে কি হলো, dt by dx is equal to 4 plus t square। তাহলে কি হলো, এবার এটাকে কি জানি আমরা, ট্যান ইনভার্সের ফর্মুলা আসবে, half into tan inverse t by 2 is equal to x plus c by 2। Okay, তাহলে tan inverse t by 2 is equal to 2x plus c, t by 2 is equal to tan of 2x plus c। এবার টি এর জায়গায় ভ্যালুটা সাবস্টিটিউট করে দিলে option 1 is correct. Next question, এটাই লাস্ট কোশ্চেন অ্যাকচুয়ালি। তো কি হবে দেখো, কি বলেছে, গ্রেডিয়েন্ট বলে দিয়েছে। গ্রেডিয়েন্ট মানে কি, স্লোপ dy by dx। তাহলে ইন্টিগ্রেট করবো বোথ সাইডে, ইন্টিগ্রেট করলে তোমাদের কাছে এটা চলে আসবে। তো 0 0 দিয়ে পাস করছে মানে এক্স ওয়াই এর জায়গায় 0 0 পুট করবো, ঠিক আছে? তাহলে সি এর ভ্যালু কি পেয়ে যাবো আমরা এখান থেকে, এক্স ওয়াই এর জায়গায় 0 0 পুট করলে তো c is equal to 0 আসবে, সেখান থেকে আমরা পুট করে দিতে পারি সি এর ভ্যালুটা, তাহলে এটা চলে আসবে আমাদের কাছে, ঠিক আছে? এবার এলসিএম করলাম, 2টাকে ওদিকে পাঠিয়ে দিলাম, তাহলে অপশান 1 is right. ঠিক আছে, আজকে এই পর্যন্তই। তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটাকে like, follow and subscribe, like, follow and comment করো, ঠিক আছে? নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।